হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বেশ কিছুদিন পর ভিডিও নিয়ে আসলাম নতুন। ব্যস্ত ছিলাম, বড় একটা অর্ডার আসছিল, তো এই অর্ডারের কাজগুলো করতে গিয়েই আর ভিডিও করা হয় নাই। কাজগুলো করছি কিন্তু কোনো ভিডিও করি নাই, কেন জানি না। তো আমার এই কাজ শেষ হলো। আমার এই বড় <coughs> সরি অর্ডারটা আমার স্কটল্যান্ডে পাঠাতে হবে, কালকে ডেলিভারি দিতে হবে। তাও লাগেজে ভরে প্যাকিং করে দিতে হবে, হলো মুন্সিগঞ্জে নিয়ে যাব, ওখানে দিব, তারপরে ওনরা নিয়ে যাবেন। এর আগে এই ভিডিওটা আমি করছি, এটা আমি দিছিলাম আপলোড। এই আমার এই আয়নাটা অসাধারণ একটা কাজ, আমার নিজেরই পছন্দ হয়েছে। এই হলো আমার আয়নাটা, বাইশ ইঞ্চি আর হলো ষোলো সতেরো ইঞ্চি হবে চওড়া। তারপরে এই কাজটা এখনও শেষ হয় নাই, এটার রং করতে পারি নাই। অফিস থেকে এসে এটা মোটামুটি কালো রংটা করে একটু গোল্ডেন টাচ দিয়ে কাস্টমারকে দেখাইছি যে এভাবে হবে, তা উনি তো দেখে খুব খুশি। আর ওইটার সাথে আমি প্রত্যেকটার সাথেই ম্যাচিং করে করে আমি বোতল রাখছি, ডেকোরেটিভ আইডিয়া নিয়ে ডেকোরেশন করছি আমি। এটার সাথে এটা, এটার সাথে এই সেটটা, এটার সাথে এইটা ল্যাভেন্ডারটাই দিছি। এইবার হলো এইটা সিলভার কালারের, এটার সাথে লিলি অফ the valley রাখছি। এখানে ওই লিলি অফ the ভ্যালিটা আছে। তো এটা কাস্টমারের একটা গোল্ডেন একটা সিলভারের অর্ডার ছিল, তো ওই জন্য এটা সিলভার এভাবেই আর ম্যাচিং এইটা। এরপরে ওনার এই ওয়ালম্যাটটা সানফ্লাওয়ার দিয়ে দিছি, একটু শিশু সুলভ হয়েছে। তারপরেও এটা এই কাজটা দিয়ে আমি এটার খুঁতটা ঢাকার চেষ্টা করছি। আর এটার যেটা সবচেয়ে সৌন্দর্য হলো এটার এই বোতল, বোতলটা এটার সাথে পুরা ম্যাচিং হয়ে গেছে। তা কাজটা করে আমার শান্তি লাগছে। তো এক মাসের বেশি লাগছে আমার এই কাজগুলা করতে। কালকে যেহেতু ডেলিভারি দিব, তা আজকে কাস্টমারকে দিয়ে দিলাম। সে তো ভিডিও করে সে তো মহা খুশি, ওয়েট করছে কবে হাতে পাবে।
তো আমি ভাবছি যে আড়ংয়ে, তারপরে বিভিন্ন শোরুমে আমি কন্ট্যাক্ট করব ওদের, যে আমি এই জিনিসগুলো তৈরি করে দিব, তোমরা আমার থেকে নাও। তো আপনারা ঘরে তৈরি করে এভাবে আপনারা সেল করতে পারেন। এটা যেহেতু ডাইস দিয়ে রেডি, বেশিক্ষণ লাগে না ডাইস ইউজ করলে। আমি এটাতে আমার হাতে ইউজ করছি, এই জন্য আমার এটা একটু কষ্ট হয়েছে। এটাতে পুরাটাই ডাইস, এইটা হাতে করছি, এটা আমার কষ্ট হয়েছে। যেটা মানে নিজে করবেন হাতে সেটা একটু কষ্ট হবে, বাকিটা ডাইজের উপর দিয়ে চালায় দেওয়া যায়, খরচও কম আর আপনার প্রফিট মার্জিনটাও ভালো থাকে। তো আপনারা চেষ্টা করবেন, আশা করি ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।